মানুষ যে ভাই রে ভাই কি লেভেলের যে অকর্মা হয় আজকে আমি বুঝতে পারছি। মানে অ্যাকচুয়ালি হয়েছে কি, একটু ভুল বোঝাবুঝির কারণে হয়েছে, আমার নাম্বারটা আর কি পাবলিক হয়ে গেছে, পাবলিক করে দিয়েছে। একটা হচ্ছে আমার বর আর দুটো হচ্ছে আমার বরের মানে কি বলবো বান্ধবী, ঠিক আছে? তো ওরা আমার শয়তানি করে আমার নাম্বারটা সবাইকে দিয়ে দিচ্ছে। তো কালকে সারা রাত আমাকে কন্টিনিউ ফোনের উপরে ফোন করতে করতে একদম শেষ। আজকে সারাটা দিন ফোন করতে আছে করতে আছে। এখন মানে কতগুলোকে তো ভালোভাবে বললে বোঝে, আর কতগুলো এমন ছ্যাঁচড়া ছ্যাঁচড়া, ওদেরকে যদি আমি একবার দুবার বলি আরও হাজারবার ফোন করবে, কেন ওদের ফোন তুললাম না। যতই গাল খিস্তি খেয়ে পুরো একদম উদ্ধার করে দিচ্ছে, আমার তো মানে সহ্যই হয় না। আমার কিন্তু মুখের ভাষা অনেক খারাপ, যার সাথে ভালো করে কথা বলি তো ভালো, আর যার সাথে একদম খিস্তি মারি তো একদম উদ্ধার করে দিই। আজকে সারাদিন ওই ফালতু মেয়ে দুটোর জন্য সারাটা দিন আমার কত জনের সাথে যে আমার ঝগড়া করতে হয়েছে, কত জনের সাথে যে আমার খারাপ নোংরা ভাষায় যে কথা বলতে হয়েছে, সেটা শুধু আমি জানি আর ভগবান জানে। সারা দিনে আমার কত কাজ, আমার ব্যাংকের কাজ ছিল, ব্যাংকের কাজে পর্যন্ত যায়নি ওদের জন্য। চান করেছি বিকেলের দিকে, রান্না করেছি, আমার খাবারের টাইমটা পর্যন্ত নেই বললে বিশ্বাস করো, আমার খাবারের টাইম পর্যন্ত পাচ্ছিলাম না। সারাটা দিন এইভাবেই গেল। সন্ধ্যা দিকে চান করেছি, সন্ধ্যাবেলা খেলাম, ব্যাংকে পর্যন্ত যাইনি। ওই এগুলো কি? এটা মা কি তেজ। ওই রুদ্র, তারা এটা খুললি কেন তুই? তোকে কে খুলতে বলছে? দে আমি পরে লাগা দেবো, রাখ রাখ, আমি লাগা দেবো। ঝাড়ু ছিল না, বিছানার ঝাড়ু, ঠিক আছে? এই ঝাড়ুগুলো অনলাইন থেকে আমি কিনে নিয়ে এসেছি। এই বিছানা যে ঝাড়বো, বিছানা ঝাড়ার মতো ঝাড়ু ছিল না। আর এই বদমাই ছেলে দেখো খুলে টুলে কি অবস্থা করে। তোর কি এটা কি কামড়াইতেছিল নাকি? তুই খুললি যা, খুললে এখন গিরগিরাইতেছস ফালতু। হ্যাঁ, তোরে কি কামড়ায়? শরীরের মধ্যে চুলকায়? পড়ার কথা বলে তুমি পারো না? ঘুম পাইছে, ঘুমায় পড়। কালকে তোকে সন্ধ্যাতেই ঘুমাইছস।
না, আমার।
কেমন বোঝো মানে এই যে আরো নতুন নতুন নাম্বারে ফোন আসছে, মানে আমি শেষ রে ভাই, শেষ শেষ শেষ।